আজকে কতদিন হয়ে গেল? আজকে তেরো চোদ্দ মাস আমার পেজটার রিলস তো নাই, পেজের রিল একবারে down, reels down, like comment ইতার দেখাও নাই। মানে আমি নিজে নিজে হঠাৎ ভাবছি যে মানুষের গাইলেই তুইব বা যে কোনো যে কোনো টপিক নিয়ে গালাগালি করলে আমার ভিডিওটা হয়তো কিবার ভাইরাল হইব। ভদ্রতা জাগাইছি বহুত, বারো তেরো চোদ্দ মাস ভদ্রতা ভদ্রতামূলক নিয়ে বা ভদ্রতার মতো কথাবার্তা কইছি যে ভদ্রতার মতো কথাবার্তা বলি হয়তো আমার ভিডিওটা মানুষ দেখবে। ওনার দেখতেছি যে মানুষদের গালাগালি করে অনলাইনে এসে বিভিন্ন টপিক নিয়ে ভিডিও বানায়, গালাগালি করে, বাদ বাদ ভাষায় রেট করে বা বাদ ভাষা ইউজ করে। মানে আমি দিন শেষে চাইতেছি যে এই পথে লাগতে হইব, যদি আমার পেজটা বাঁচাইতে হইব বা পেজটা তুলতে হয় আমি এই পথে লাগতে হইব। কারণ আমার আমার সাথে ব্লগ স্টার করছে বা আমার সাথে ব্লগ বানানি ধরছে, সে ডলার ইনকাম করতেছে আর আমিও আমি হবো মনিটাইজেশনও পাইছি না, এমন অবস্থার ভিতরে আছি আমি। তো আমি ওটাও হইমু ভাই, আমার আমি হয়তো কিবার এই প্ল্যাটফর্ম সাইডে যাইতে হইব, কারণ আমার লাগে এই প্ল্যাটফর্ম নাই। এই প্ল্যাটফর্ম আছে যারা মিশা হাসা মিশা হাসা মিশা গালাগালি করতে পারে বা বাদ রেট করতে পারে, এরার জন্য এই প্ল্যাটফর্ম। আমরা তো ভদ্রতা ভদ্রতা জাগাইলাম বা ভদ্রতা বজায় রাখলাম তেরো চোদ্দ মাস, কোনো কোনো ফলাফল নাই। লাস্ট ফলাফল ওটাও যে বাদ কিচ্ছু লইয়া ভিডিও বানাইতে হইব, বাদ কোনো রিলেটিভ লইয়া ভিডিও বানাইতে হইব, এই সিচুয়েশনে গা হামাইতে হইব, এছাড়া কোনো পথ নাই। কারণ মানুষে বালা কিচ্ছু দেখে না বা বালা কিচ্ছু শুনবে না বা আমার বালা কোনো পেজ মানুষে ভিডিও হামাইয়া লাইক কমেন্ট করতেও না। যদি বাদ কিচ্ছু দেখে, এই যে আরও ভিডিও তো বলছিলাম যে আমি মহিলার মহিলার মানুষের খুব সাপোর্ট করে বেশি, মহিলা বাদ মহিলারা আছে সাইড বাইট দেখাইব, হাসি খুশি হইব, হাসি খুশি লইয়া মাতবো, এদেরকে মানুষ বেশি সাপোর্ট করে। আর যদি তুমি ভালো মানুষ থাকো, ভালো ভিডিও বানাও, ভালো টপিক নিয়ে বা ভালো মানুষের কিছু শিখাও, এগুলো মানুষের জীবনে দেখবো না, এগুলো ভিডিও মানুষের দেখেই না। সো এটাই মনে মনে প্ল্যান নিছি যে ভালো ভিডিও বানানি ছাড়তে হইব, রাফ রাফ ভিডিও বানাইতে হইব, ভালো ভিডিও মানুষ দেখতো না জীবনে, বাদ ভিডিও বানাইতে হইব, বাদ পথে আর হইব, তো পরে পেজও বাইরে লইব, মানুষের ভিডিও দেখবো আমার। সো লাস্ট লাস্ট এডিশন ওটাও নিছি, লাস্ট এডিশন যে কন্টেনার ধরন পাল্টাই নিমু, কন্টেন্ট করমু অন্য ধরনের, যে মানুষ যেরকম রাফ ধরনের কন্টেন্ট করে এই কন্টেন্ট এগুলো কোনো সাথে বলাই নো, আর এছাড়া কোনো পথ নাই। বহুত ভালো ভালো ব্যবহার দিয়ে বা ভালো ভালো কন্টেন্ট বানিয়ে দিচ্ছি, নিজের সময় লস করছি, তেরো চোদ্দটা মাস লস করে দিছি। ইউটিউব থেকে কিচ্ছু পাই না, ফেসবুক থেকেও কিছু পাই না, তে একবারে বাইরে লই যাই, বাদ বাদ কিচ্ছু লইয়া বা বাদ রিলেটিভ লইয়া বাইরে লই যাই, সবচেয়ে ভালো হইব। So thank you so much. আমার সবাই দোয়া করবা যে আমার পেজটা যেমন তাড়াতাড়ি উঠে দিতে পারো আর আমি তাড়াতাড়ি সফলতা পাইতাম পারি ফেসবুক আর ইউটিউবও। বালা বালা ভিডিও আপনারা দিব ইনশাল্লাহ, আমার একটু কষ্ট করে ফলো করবা কি সাপোর্ট করবা ওটাও। Thank you so much. অন্য কোনো ভিডিও তো হইব। আজকে এখন এই পর্যন্ত, সালাম আলাইকুম।